بسم الله الرحمن الرحيم।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। ভাই, আপনি প্রশ্ন করেছেন যে আপনার এক বন্ধুর সাথে কাজ করে এক হিন্দু, ওই হিন্দুকে আপনি প্রতি বৃহস্পতিবার হাসাবিয়াতে নামান গাড়িতে করে, মানে গাড়িতে করে নিয়ে আসেন, ওখানে তাকে ছেড়ে দেন। তো আপনার এই সহযোগিতা যুক্তিসঙ্গত কিনা? কোনো ক্রমে এটা যুক্তিসঙ্গত না, এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং এটা ইসলাম বিরোধী কাজ। আপনি তাকে এভাবে নামানোর অর্থই হলো যে আপনি তাকে তার গর্হিত কাজে, তার হিন্দুয়ানি কাজে, হিন্দু ধর্মের কাজে সহযোগিতা করলেন, যেটা আদৌ উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে সাহায্য করো নেকির কাজে এবং পরহেজগারিতার কাজে, আর তোমরা একে অপরকে সাহায্য করবে না গুনাহের কাজে এবং সীমা লঙ্ঘনের কাজে। তো সাহায্য সহযোগিতা করা এটা বৈধ রয়েছে যেখানে নেকির কাজ এবং যেখানে তাকওয়া পরহেজগারিতার কাজ রয়েছে। পক্ষান্তরে যেখানে গুনাহ হয়, যেখানে সীমা লঙ্ঘন হয়, সেখানে কিন্তু সাহায্য সহযোগিতা করা জায়েজ নয়, চলে না, নিষিদ্ধ। সূরা মায়েদা 2 নম্বর আয়াতটি একটি মূলনীতি যে কোন ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবেন, কোন ক্ষেত্রে করবেন না। তা আল্লাহ কি বলছেন? স্পষ্ট আকারে বলছেন যে তোমরা নেকির কাজে এবং তাকওয়া পরহেজগারিতার কাজে সাহায্য করো একে অপরকে, কিন্তু যেখানে গুনাহ রয়েছে, সীমালঙ্ঘন রয়েছে, সেখানে করো না। আর আপনার এই বন্ধুর সাথের এই হিন্দুকে আপনি যেভাবে গাড়িতে করে ছেড়ে দিচ্ছেন, আর জানছেন যে ও ওখানে ধর্মীয়, তার হিন্দু ধর্মের কথাবার্তা শুনতে যায়, মানে হিন্দু ধর্মে আরও যাতে পাকাপোক্ত হয় এজন্য সেখানে সে যায়, তার মানে আপনি তাকে তার হিন্দু ধর্ম শিক্ষায় সহযোগিতা করলেন। এটা পাপ হলো নাকি পুণ্য হলো? যুক্তি কি বলে? যুক্তি তো এটাই বলে যে সে হিন্দু অনেক কাজে গিয়েছে, মানে তার বাতিল ধর্মের শিক্ষায় গিয়েছে, আর আপনি তাকে এগিয়ে দিয়েছেন, সাহায্য করেছেন। তো এটা অবশ্যই গুনাহের কাজ এবং এই সহযোগিতা হলো বাতিল পথে সহযোগিতা, গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা, মানে তাকে তার হিন্দু ধর্ম শিক্ষার ক্ষেত্রে আপনি সাহায্য করলেন, সহযোগিতা করলেন, অথচ আপনি মুসলিম, আপনি মুসলিম ঘরের সন্তান। এটা কোনো ক্রমেই একজন মুসলিমের জন্য শোভা পায় না। এজন্য একজন মুসলিমের জন্য এটা শোভা পায় না যে সে যদি কোনোই মেকার হয়ে থাকে বা নির্মাণকারী হয়তো, বাড়িঘর নির্মাণকারী হয়তো, রাজমিস্ত্রি, তার জন্য শোভা পায় না যে সে হিন্দুদের মন্দির বানিয়ে দিবে, খ্রিস্টানদের গির্জা বানিয়ে দিবে, বা হিন্দুদের বৌদ্ধদের উপাসনালয় বানিয়ে দিবে। এটা একজন মুসলিমের, সাচ্চা মুসলিমের শোভা পায় না। কারণ এর মাধ্যমে কি হয়? গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করা হয়। অবশ্যই তারা বাতিলপন্থী, কাফেরের গোষ্ঠীকুল সকলে বাতিলপন্থী। সুতরাং তাদের এই উপাসনালয় এটা বাতিল উপাসনা, এখানে গায়রুল্লাহ নামে পূজা দেওয়া হবে।
যেটা সুস্পষ্ট শিরিক। আর সেখানে কি করছে রাজমিস্ত্রি, মুসলিম রাজমিস্ত্রি তাদের বিল্ডিং বানিয়ে দিচ্ছে, তাদের পূজা পর্বের স্থান বানিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালেক। এগুলি হলো কপাল পোড়া মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। তবে মুসলিমদের এমনি হিন্দুদের নন মুসলিমদের ঘর বাড়ি ইত্যাদি এগুলো যেটা স্বাভাবিক, যেটা কোনো পূজা পার্বণের প্রতীক নয়, বানিয়ে দেওয়া যেতে পারে অর্থের বিনিময়ে। কিন্তু যেগুলিতে তারা পাপ চর্চা করবে, যেগুলিতে তারা উপাসনা করবে বা উপাসনায় মানে উপাসনার ক্ষেত্র হিসেবে গ্রহণ করেছে, বা এমন স্থানে নিয়ে যাওয়া যেখানে তারা তাদের ওই বাতিল ধর্ম চর্চা করবে, এই জাতীয় স্থানে নিয়ে যাওয়া, পয়সার বিনিময়ে নিয়ে যাওয়া তো আপত্তিকর। সেখানে বিলাস নিয়ে যাওয়া, অর্থাৎ মানে বিনা পয়সায় নিয়ে যাওয়া, এটা আরও কত গর্হিত কাজ সহজেই অনুমান করা যায়। সুতরাং ভাই আপনাকে বলবো, আপনার নাম মনে হয় আলিয়া, আলিয়া লেখা রয়েছে। আলিয়া তো সাধারণত মেয়ের নাম হয়, তো যা হোক কী নামে রেখেছেন আপনি, কেন রেখেছেন জানি না। তো আপনাকে বলবো যে আপনি এ জাতীয় গর্হিত কাজে সহযোগিতা করবেন না এভাবে। এখানে আপনার কোনো পুণ্য নাই, বরং পাপ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করুন, সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।